হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি ফার্স্ট টাইম নিজের হাতে কেক তৈরি করলাম আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি। এই দেখো দুধও নিয়ে নিয়েছি, এটা আমি কোটোর দুধ নিয়েছি। হালকা গরম জলে গুলে নিয়ে সেটাতে একটু লেবুর রস দিয়ে ছানাটা কাটিয়ে নিচ্ছি। আর এদিকে আমি সব কিছু মিশিয়েও নিয়েছি, ময়দা টয়দা আর যা যা কিছু লাগে সব কিছু মিশিয়ে নিয়েছি। আর দুধটা এই দেখো খুব সুন্দরভাবে ছানাটা কেটে গেছে। অল্প অল্প ছানা কাটাটাই লাগবে আমার, বেশি হলে আবার ভালো লাগবে না কেকটা। ছানা কাটা দুধটা লাগবে কারণ আমি কেকটা করছি ডিম ছাড়া। আর এখানে টুটি ফুটিগুলো আমি লেবুর রস দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোই আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর দুধটা দিয়ে আমি ভালোভাবে ব্যাটারটা করে নেব। এই দেখো খুব সুন্দরভাবে আমার ব্যাটারটা হয়ে গেছে। আর এখানে আমি মোলটা নিয়ে সাদা তেল মাখিয়ে নিয়েছি আর বাটার পেপার দিয়ে ওর মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। খুব সুন্দরভাবে আমি কিন্তু সেট করে নিয়েছি ঘা মেরে মেরে। জিনিসটা দেখো খুব সুন্দর হয়েছে। আর এর ওপরে আমি এবার যে কটা টুটি ফুটি ছিল ওগুলো ময়দা মাখিয়ে ওপরে দিয়ে দেবো, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে, ওর জন্যই এগুলো দেয়া। এই দেখো আমি দিয়েও দিয়েছি সব কিছু ছিটিয়ে। আর এইদিকে আমি এক বাটি বালি আগে থেকেই কড়াইয়ের মধ্যে গরম করতে দিয়েই দিয়েছিলাম উনুনে। আর এই দেখো এদিকে আমার বালিগুলো কিন্তু গরম হয়ে গেছে। আর চাকতিটা এর মধ্যে বসিয়ে দিয়ে আমি ব্যাটার সমেত মোলটাও বসিয়ে দেবো এর মধ্যে। বসিয়ে দিলাম। আর একটা আমি বড় দেখে গামলা নিয়ে নিয়েছি ভালোভাবে যাতে কড়াটা ঢাকা যায়। এবার আমি এটা ঢেকে দেবো। আমি ভালোই কিন্তু জোরে জাল দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা আমার আগুনটা কিন্তু খুব সুন্দরভাবে জ্বলছে। আর আমার এদিকে কেক কিন্তু তৈরি করাও কমপ্লিট, কিন্তু অনেকটাই টাইম লেগেছে, 20 থেকে 25 মিনিট টাইম লেগেছে। কেকটা কিন্তু দারুণ ফুলেছে। আমি কেকটা কাটা তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু খুব সুন্দর হয়েছিল কেকটা, দারুণ হয়েছিল। ডিম ছাড়া কেক খুব সুন্দর ফুলেছে, খুবই টেস্টিও হয়েছিল কিন্তু।